ওম শান্তি। আজ পনেরো দশ দু হাজার পঁচিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, আত্মারূপী ব্যাটারি চুরাশি মোটরে যাওয়ার কারণে ডাল হয়ে গেছে, এখন তাকে স্মরণের যাত্রাতে ভরপুর করো। প্রশ্ন, বাবা কোন বাচ্চাদের খুব ভাগ্যশালী মনে করেন? উত্তর, যাদের কাছে কোনো ঝঞ্ঝাট থাকে না, যে নির্বন্ধন, সেই রকম বাচ্চাদের বাবা বলেন তোমরা হলে খুবই ভাগ্যশালী, তোমরা স্মরণে থেকে নিজের ব্যাটারি ফুল চার্জ করতে পারো। যদি যোগ ব্যতীত শুধুমাত্র জ্ঞান শোনাও তবে তিল লাগতে পারে না। যদিও কেউ অনেক বুদ্ধিদীপ্তভাবে নিজের অনুভব শোনায়, কিন্তু নিজের মধ্যে ধারণা যদি না থাকে তো হৃদয় দগ্ধ হতে থাকে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চাদের প্রতি আত্মাদেরকে পরমাত্মা পরমপিতা বোঝান। আত্মাদের পিতার নাম কি? শিব বাবা। তিনি হলেনই ভগবান, অসীম জগতের পিতা। মানুষকে কখনো অসীম জগতের পিতা অথবা ঈশ্বর বা ভগবান বলা যেতে পারে না। যদিও অনেকের নাম হলো শিব, কিন্তু তারা হলো দেহধারী, সেই জন্য তাদের ভগবান বলা যাবে না। এটা বাবা বসে বাচ্চাদের বোঝান। আমি যার মধ্যে প্রবেশ করছি তার এ হলো অনেক জন্মের শেষের জন্ম। বাচ্চারা, তোমাদেরকে কেউ কেউ জিজ্ঞাসা করে তোমরা এনাকে কেন ভগবান বলো? বাবা প্রথমেই বোঝান, কোনো স্থূল অথবা সূক্ষ্ম দেহধারীকেই ভগবান বলা যেতে পারে না। সূক্ষ্ম দেহধারী সূক্ষ্ম লোকবাসী হিসেবেই গণ্য হবে, তাদেরকে দেবতা বলা হয়। উচ্চতমের চেয়েও উচ্চ হলেন ভগবান পরম পিতা। উচ্চতমের চেয়েও উচ্চ তার নাম, উচ্চতম তার নিবাসস্থান। বাবা সকল আত্মাদের সাথে সেখানে নিবাস করেন। বৈঠকও হল উচ্চ, বাস্তবে কোনো বসার জায়গা নেই। যেমন স্টার কোথাও কি বসে, দাঁড়িয়ে থাকে, তোমরা আত্মারাও নিজের সামর্থ্যে সেখানে দাঁড়িয়ে আছো। শক্তি এরকম প্রাপ্ত হয় যে ওখানে গিয়ে দাঁড়িয়ে যাবে। বাবার নামই হলো সর্বশক্তিমান, তার থেকে শক্তি প্রাপ্ত হয় আত্মা। তাতে তাকে কে স্মরণ করে ব্যাটারি চার্জ হয়ে যায়। যেমন মোটরে ব্যাটারি থাকে, তার জোরেই মোটর চলে, ব্যাটারিতে কারেন্ট ভরা থাকে, আবার চলতে চলতে সেটা খালি হয়ে যায়।
তারপর ব্যাটারি মেইন পাওয়ার থেকে চার্জ করে মোটরে ভরা হয়। সেটা হলো পার্থিব জগতের কথা, এটা হলো অসীম জগতের কথা। তোমাদের ব্যাটারি তো পাঁচ হাজার বছর ধরেই চলে, চলতে চলতে আবার ঢিলে হয়ে যায়, বুঝতে পারা যায় একদম শেষ হয় না, কিছু না কিছু থাকে। যেরকম টর্চে লাইট ডিম হয়ে যায় না, আত্মা তো হলোই এই শরীরের ব্যাটারি, এটাও ডাল হয়ে যায়, ব্যাটারি এই শরীর থেকে বেরিয়েও যায়, তারপর দ্বিতীয় তৃতীয় মোটরে গিয়ে পড়ে, চুরাশি মোটরে থাকে, চুরাশি মোটরের থাকে রাখা হয়। তাই বাবা এখন বলে, তোমরা এখন কত ডাল হেড পাথর বুদ্ধি সম্পন্ন হয়ে গেছো, এখন আবার নিজের ব্যাটারিকে পূর্ণ করো। বাবার স্মরণ ব্যতীত আত্মা কখনো পবিত্র হতে পারে না। একজনই সর্বশক্তিমান বাবা আছেন, যার সাথে যোগযুক্ত হতে হয়। বাবা স্বয়ং নিজের পরিচয় দেন যে আমি কে, কি রকম, কিভাবে তোমাদের ব্যাটারি ডাল হয়ে যায়। আমি এখন তোমাদের রায় দিই, আমাকে স্মরণ করো, তবে ব্যাটারি শতপ্রধান ফার্স্ট ক্লাস হয়ে যাবে। পবিত্র হলে আত্মা চব্বিশ ক্যারেট হয়ে যায়। এখন তোমরা অ্যালয় বা মিশ্র ধাতুর হয়ে গেছো, শক্তি একদম নিঃশেষ হয়ে গেছে, সেই শোভা আর নেই। এখন বাবা তোমাদের অর্থাৎ বাচ্চাদের বোঝাচ্ছেন, বাচ্চারা মুখ্য ব্যাপার হলো স্মরণে থাকা, পবিত্র হয়ে ওঠা। তা না হলে ব্যাটারি পূর্ণ হবে না, যোগযুক্ত হতে পারবে না। যদিও মোরগের মতো জ্ঞানী তো অনেকেই আছে, জ্ঞান যদিও প্রদান করে, কিন্তু সেই অবস্থায় নেই। এখানে খুব মগ্ন হয়ে অনুভব শোনায়, ভেতরে ভেতরে দগ্ধ হতে থাকে। আমি যে অবস্থা বর্ণনা করছি সেই অবস্থা তো আমার নেই। কেউ আবার যোগী তো আত্মা বাচ্চাও আছে। বাবা তো বাচ্চাদের মহিমার খুবই সুখ্যাতি করেন। বাবা বলেন, বাচ্চারা তোমরা হলে খুবই ভাগ্যশালী, তোমাদের তো এত ঝঞ্ঝাট নেই। যাদের অনেক বাচ্চা থাকে তাদের বন্ধনও থাকে। বাবার কত পরিমাণ বাচ্চা আছে, সকলকে সামলানো দেখাশোনা করতে হয়, বাবাকেও স্মরণ করতে হয়। প্রিয়তমের স্মরণ তো একদম দৃঢ় হওয়া উচিত। ভক্তি মার্গে তো তোমরা বাবাকে কত স্মরণ করে এসেছো।
হে ভগবান, পূজাও সর্বপ্রথমে ওনার করো। প্রথমে নিরাকার ভগবানকেই করে, এমন নয় যে সেই সময় তোমরা আত্ম অভিমানী হয়ে থাকো। আত্ম অভিমানী কি আর পুজো করবে? বাবা বোঝান, সর্বপ্রথম ভক্তি শুরু হয় তো প্রথমে এক বাবাকেই পূজা করে, একমাত্র শিবকেই পূজা করত। যেমন রাজা রানী তেমনই প্রজা। উচ্চতমের চেয়েও উচ্চ হলেন ভগবান, তাকেই স্মরণ করতে হবে। আর অন্যান্য যারাই আছে সবই হলো নিচে। ব্রহ্মা বিষ্ণু শঙ্করকেও স্মরণ করার প্রয়োজন হয় না। উচ্চতমের চেয়েও উচ্চ পিতাকে স্মরণ করতে হবে। কিন্তু ড্রামার পার্ট এই রকম যে তোমরা নিচে নামার জন্য বাধ্য। বাবা বোঝান তোমরা কিভাবে নিচে নামো। প্রত্যেক কথা ইত্যাদিতে শেষ পর্যন্ত উপর থেকে নিচে পর্যন্ত বাবা বোঝান। ভক্তিও প্রথমে শতপ্রধান, তারপর শত রজ তম হয়। এখন তোমরা আবার শতপ্রধান হচ্ছ, এতেই পরিশ্রম করতে হয়, পবিত্র হতে হবে, নিজেকে দেখতে হবে। কোথাও তো মায়া ধোকা দিচ্ছে না তো? আমার ক্রিমিনাল আয় হয়ে যাচ্ছে না তো? কোনো পাপের ভাবনা আসছে না তো? গায়ন আছে, প্রজাপিতা ব্রহ্মা, তবে তো তার সন্তান ব্রাহ্মণ ব্রাহ্মণীরা ভাই বোন দাঁড়ালো, তাই না? এখানের ব্রাহ্মণরাও নিজেকে ব্রহ্মার সন্তান বলে থাকে। তোমরাও ব্রাহ্মণ ভাই বোন হলে, তাই না? তবে বিকারের দৃষ্টি কেন রাখো? ব্রাহ্মণদের তোমরা ভালোভাবে দৃষ্টি দিতে পারো। বাচ্চারা, তোমরা এখন জানো যে ব্রহ্মার সন্তান ব্রাহ্মণ ব্রাহ্মণী হয়ে আবার দেবতা হয়ে ওঠে। বলেও যে বাবা এসে ব্রাহ্মণ দেবী দেবতা ধর্মের স্থাপনা করেন। এটা বোঝার ব্যাপার যে না। আমরা ব্রহ্মার সন্তান ভাই বোন হয়ে গেলাম তো কখনো কুদৃষ্টি যাওয়া উচিত নয়, ওকে থামাতে হয়। এও যে হলো আমাদের মিষ্টি বোন, সে লাভ থাকা চাই। যেমন ব্লাড কানেকশানে লাভ থাকে, সেটা পরিবর্তিত হয়ে আত্মিক হয়ে যায়। এতে খুবই পরিশ্রম হয়। এটাই হলো সহজ স্মরণ। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে। বিকারের দৃষ্টি রাখতে পারবে না। বাবা বুঝিয়েছেন এই চোখ খুবই ধোকা দেওয়ার, তাকে পরিবর্তন করতে হবে। আমরা হলাম আত্মা, এখন তো আমরা হলাম শিব বাবার বাচ্চা, অ্যাডাপ্ট করা ভাই বোন। আমরা নিজেদের বিকে বলে থাকি। আচার আচরণে পার্থক্য তো এসে যায়, তাই না? টিচারের কাজ হলো ক্লাসে সকলকে জিজ্ঞাসা করা, তোমরা কি মনে করো আমাদের ভাই বোনের দৃষ্টি থাকে নাকি কিছু চঞ্চলতা হতে থাকে? সত্য পিতার সম্মুখে সত্য না বললে, মিথ্যা যদি বলো তবে খুবই দণ্ড পেতে হবে। কোটির মধ্যে প্রতিজ্ঞা রাখে, সত্য ঈশ্বর পিতার সম্মুখে সত্য বলবে। সত্য পিতার বাচ্চারাও সত্য হবে। বাবা হলেন সত্য যে, তিনি সত্যই বলেন। এছাড়া সব হলো গল্প কথা। শ্রী শ্রী একশো আট নিজেকে বলে, বাস্তবে এটা তো মালা যা জপ করে। বৌদ্ধদেরও তো মালা, খ্রিস্টানদেরও মালা হয়। প্রত্যেকে নিজের ঢঙে মালা জপ করে। বাচ্চারা, তোমাদের এখন জ্ঞান প্রাপ্ত হয়েছে। বলো, একশো আটের যে মালা আছে তার উপরে ফুল তো হলো নিরাকার, ওনাকেই সকলে স্মরণ করে। ওনার স্মরণেই আমরা স্বর্গের পাটরানী অথবা মহারানী হই। নর থেকে নারায়ণ, নারী থেকে লক্ষ্মী হওয়া, এটা হলো সূর্যবংশী মখমলের পাটরানী হওয়া। আবার খাদিরই হয়ে যায়। তাই এরকম ধরনের পয়েন্টস বুদ্ধিতে রাখে, তারপরে বুঝতে, এই ধরনের পয়েন্টস বুদ্ধিতে রেখে তারপর বুঝতে হবে। আবার তোমাদের নাম খুব উজ্জ্বল হয়ে যাবে। কথা বলতে শেরনি বা বাঘিনী হও, তোমরা হলে শিব শক্তি সেনা। অনেক প্রকারের সেনারা আছে যে না, সেখানেও তোমরা গিয়ে দেখো কি শেখাও, লক্ষ মানুষ যায়। বাবা বুঝিয়েছেন ক্রিমিনালাই খুবই ধোকা দিতে পারে। নিজের অবস্থাকে বর্ণনা করা উচিত, অনুভব শোনানো উচিত। আমি বাড়িতে কিভাবে থাকি, অবস্থার উপর কি প্রভাব পড়ে, ডায়েরি রাখো, কতটা সময় এই অবস্থায় থাকতে পারি। বাবা বোঝান, জোরালো হয়ে মায়াও জোরদার হয়ে লড়াই করে। যুদ্ধের ময়দান যে, মায়া খুবই বলবান। মায়া অর্থাৎ পাঁচ বিকার। ধনকে সম্পত্তি বলা হয়। যার কাছে বেশি সম্পত্তি থাকে অজামিলও সেই বেশি হয়। বাবা বলেন, সর্বপ্রথমে তোমরা বেশ্যাদের তো বাঁচাও, তবে তারা আবার নিজেদের অ্যাসোসিয়েশন তৈরি করবে। আমাদের তো বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত করতে হবে। বাবা বলেন, আমি তোমাদের শিবালয়ের মালিক করতে এসেছি। এটা হলো অন্তিম জন্ম। বেশ্যাদের বোঝানো উচিত, তোমাদের নামের কারণে ভারতের এত আব্রু চলে গেছে। এখন বাবা এসেছেন শিবালয়ে নিয়ে যেতে। আমরা শ্রীমত অনুযায়ী এসেছি তোমাদের কাছে। এখন তোমরা বিশ্বের মালিক হয়ে যাও।
ভারতের নাম উজ্জ্বল করো আমাদের মতন করে। আমরাও বাবাকে স্মরণ করার ফলে পবিত্র হচ্ছি। তোমরাও এক জন্ম ঘৃণ্য কাজ ছেড়ে দাও। করুণা তো করতে হবে যে না, তারপর তোমাদের নাম খুব উজ্জ্বল হয়ে যাবে। বলবে এর মধ্যে তো এরকম শক্তি আছে যা এরকম নোংরা ব্যবসা এর থেকে সরিয়ে দিয়েছে। সকলের অ্যাসোসিয়েশন আছে, তোমরা নিজেদের অ্যাসোসিয়েশন তৈরি করে গভর্নমেন্টের থেকে যা সাহায্য দরকার চাইলে নিতে পারো। তাই এখন এরকম ছিছি যারা ভারতের নাম বদনাম করেছে তাদের সেবা করো। তোমাদেরও ইউনিয়ন খুব দৃঢ় হওয়া উচিত, যা দশ বিশ জন নিজেদের মধ্যে মিলিত হয়ে গিয়ে বোঝাবে। মাতারাও ভালো, কোনো নূতন যুগল হলে বলে আমরা পবিত্র থাকি, পবিত্র থাকলেই বিশ্বের মালিক হয়ে উঠব, তবে কেন পবিত্র হব না? সকলেই ঝাঁকে ঝাঁকে যাবে। খুবই নম্রতার সাথে গিয়ে বলতে হবে, আমরা আপনাদের পরমপিতা পরমাত্মার ঈশ্বরীয় সংবাদ দিতে এসেছি। এখন বিনাশ সম্মুখে দাঁড়িয়ে আছে। বাবা বলেন, আমি সকলকে উদ্ধার করতে এসেছি, তোমরাও এই এক জন্ম বিকারে যেও না। তোমরা বোঝাতে পারো, আমরা অর্থাৎ ব্রহ্মা কুমার কুমারীরা নিজেদেরই তন মন ধন দ্বারা সার্ভিস করে থাকি। আমরা ভিক্ষা তো চাই না, ঈশ্বরের বাচ্চা। এরকম সব প্ল্যান তৈরি করো। এরকম না যে তোমরা সাহায্য করতে পারবে না, এরকম কাজ করো যাতে বাহ বাহ হয়, হাজার জন সাহায্যকারী বেরিয়ে আসবে। এরকম নিজেদের সংগঠন তৈরি করো। মুখ্য যারা তাদের নির্বাচিত করো, সেমিনার করো, বাচ্চাদের সামলাতে পারবে। এই রকম অনেক তো বেরিয়ে আসতে পারে। তোমরা ঈশ্বরীয় সার্ভিসে লেগে যাও। এরকম প্র্যাকটিক্যাল হওয়া উচিত যে শীঘ্রই সার্ভিসে বেরিয়ে যাবে। একদিকে এই সার্ভিস, আর দ্বিতীয় কথা হলো গীতার। এই ব্যাপারগুলো মিলিয়ে নিয়ে ধরো। তোমরা পড়াশোনা করোই এই লক্ষ্মী নারায়ণ হওয়ার জন্য। তাই এখানে তোমাদের অর্থাৎ বাচ্চাদের নিজেদের মধ্যে মতভেদ থাকা উচিত নয়। যদি কেউ বাবার কাছে গোপন করো, সত্যি না বলো, তবে নিজের লোকসান করো, আর ওই শতগুণ পাপ চড়ে যায়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার, ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
ধারণার জন্যে মুখ্য সার এক, আমরা হলাম মিষ্টি বাবার সন্তান। নিজেদের মধ্যে ভাই বোন হয়ে থাকতে হবে। কখনো বেকারের দৃষ্টি রাখতে নেই। দৃষ্টিতে কোনো চঞ্চলতা থাকলে রুহানি সার্জেনকে সত্যি বলতে হবে। দুই, কখনো নিজেদের মধ্যে মতভেদে যেতে নেই। বড় মনের হয়ে সার্ভিস করতে হবে। নিজের তন মন ধনের দ্বারা খুবই নম্রতার সাথে সেবা করে সকলকে বাবার পরিচয় বা ঈশ্বরীয় সংবাদ দিতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, প্রতিটি কর্ম চরিত্রের রূপে গায়নযোগ্য বানানো মহান আত্মা ভব। প্রতিটি কর্ম চরিত্রের রূপে গায়নযোগ্য বানানো মহান আত্মা ভব। মহান আত্মা হলো তারা যাদের প্রতিটি সংকল্প প্রতিটি কর্ম মহান হয়। একটিও সংকল্প সাধারণ বা ব্যর্থ হয় না। কোনো কর্ম সাধারণ বা অকারণে হবে না। কর্মেন্দ্রিয় দ্বারা যা কিছু কর্ম হবে সেগুলো অর্থসহ হবে। সময়ও মহান কাজে সফল হতে থাকবে। তখন প্রত্যেক চরিত্র গায়নযোগ্য হবে মহান আত্মাদের স্মরণিক হাসিমুখ, আকর্ষণ মূর্তি আর অব্যক্ত মূর্তির রূপে হবে। স্লোগান, সম্মানের ইচ্ছা ছেড়ে স্বমানে স্থির থাকো, তাহলে সম্মান ছায়ার মতো পিছু পিছু আসবে। সম্মানের ইচ্ছা ছেড়ে স্বমানে স্থির থাকো, তাহলে সম্মান ছায়ার মতো পিছু পিছু আসবে। আজকের সমান আমি মহান আত্মা। আজকের জন্যে অব্যক্ত ইশারা, স্বয়ং আর সকলের প্রতি মনের দ্বারা যোগের শক্তিগুলোর প্রয়োগ করো। যে কোনো স্থূল কাজ করার সময় মনের দ্বারা ভাইব্রেশন ছড়ানোর সেবা করো। যেরকম বিজনেসম্যানরা স্বপ্নেও নিজের বিজনেস দেখতে পায়, এই রকম তোমাদের কাজ হলো বিশ্ব কল্যাণ করা। এটাই হলো তোমাদের অকুপেশন। এই অকুপেশনকে স্মৃতিতে রেখে সদা সেবাতে বিজি থাকো। যদি সেবার ফল প্রাপ্ত হয়ে যায় তাহলে মায়াজিৎ সহজেই হয়ে যাবে। এই জন্য যখনই বুদ্ধি ফ্রি থাকবে তখনই সেবাতে জুড়ে যাও। ওম শান্তি।